ঠিক আছে, 2 কিলো।
Happy birthday to you. সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সে কারণে আমাদের বেরোতে বেরোতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেল। কোথায় যাচ্ছি বলো তো? <laughs> না না, কোথাও যাচ্ছি না, আজ আমরা বাড়ি ফিরছি। তার কারণটা চলো বলি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ চলে এসেছি তোমাদের জন্য আবারও একটা নিউ ব্লগ নিয়ে। খুব সকাল সকাল কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আরও একটু আগে বেরোতাম, কিন্তু বৃষ্টির জন্য একটু আমাদের লেট হয়ে গেল। আজ হচ্ছে 9 সেপ্টেম্বর, আজ হচ্ছে আমার কর্তা মশাইয়ের জন্মদিন। বাড়ি এসেই কিন্তু স্নান করে নতুন জামা পরে কিন্তু সোজা চলে এসেছে ঠাকুর ঘরে। এখন ঠাকুর মশাইকে আশীর্বাদ করে নিচ্ছে।
বিন্দং বরাহ পুরুষোত্তমং পূর্ণং দশ সমায়ুষং তিলকং নৃপতিলতি ওম কান্তিং লক্ষ্মীং ধৃতিং সৌখ্যং সৌভাগ্যম অক্ষতিং ষষ্ঠী। ওম সর্বে সন্তঙ্গবিন্দং
ঠাকুর মশাইয়ের আশীর্বাদের পরে একে একে বাবা মামুনিও ওকে আশীর্বাদ করে নিল। আশীর্বাদের পর্ব তো মিটে গেল। চলো মামুনি এবার জলখাবারে কী কী বানিয়েছে সেটা তোমাদের দেখাই। রসমালাই, সাদা আলুর তরকারি, পরোটা আর স্যালাড, এটাই ছিল আমাদের সকালের জলখাবার। জলখাবার খেয়েই আমি দেখো চলে এসেছি তোমাদের একটা জিনিস দেখাতে। এই দেখো, আমাদের দাদা ভাইয়ের জন্মদিন বলে কথা। এই দেখো, ইয়া বড় একটা ইলিশ মাছ নিয়ে চলে এসেছে গীতা মাসি, মানে আমাদের যিনি সবসময় মাছ দিয়ে থাকেন। আর সচরাচর কিন্তু এত বড় ইলিশ মাছ কিন্তু দেখাও যায় না। এই জন্য আমরা গীতা দিদিকে বলছি, তুমি খুব ভালো দিনেই কিন্তু মাছটা নিয়ে এসেছো। মোটামুটিভাবে আঁশ তোলা হয়ে গিয়েছে, এখন মাছটা ধুয়ে মাছটা এবার কাটা হবে। দেখেছো, প্রায় মাছটার ওজন ছিল 2 কিলো 700-র মতন। আর যারা যারা মাছ কাটতে পারো না তারা একবার কিন্তু আমার ভিডিওটা দেখে নিও। এখানে কিন্তু গীতা দিদি কিন্তু বেশ ভালো করে আঁশ তোলা থেকে মাছ ধুয়ে কিভাবে কাটবে সমস্তটাই কিন্তু দেখিয়ে দিয়েছে।
আমি জানি নি বৌদি, ওর
আমাদের মোটামুটিভাবে কিন্তু মাছ কাটা কমপ্লিট, এখন রয়েছে ডিম। আচ্ছা বলো তো, কে কে ইলিশ মাছের ডিম খেতে পছন্দ করো? আমি তো ইলিশ মাছের ডিম খেতে কিন্তু খুবই পছন্দ করি। চলো তাহলে মাছগুলো আর ডিমগুলো ভালো করে ধুয়ে নিই। আর মামনি কী রেসিপি বানাচ্ছে সেটা তো তোমাদের সাথে পরে শেয়ার করছি।
শুভ দুপুর বন্ধুরা। এরপর আর ব্লগে কিছু দেখানো সম্ভব হয়নি। দেখো কি কি রান্না করেছে মামুনি, সেগুলো তোমাদের একদমই শেয়ার করে দিচ্ছি। 7 রকমের ভাজা, একটা সবজির তরকারি, ডাল, ওই ইলিশ, কাতলা মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল, দই, মিষ্টি, পাঁপড়, চাটনি, এগুলোই হয়েছিল আমাদের দুপুরের আয়োজন।
2 hours later.
আর সন্ধেবেলাতে দেখতেই পাচ্ছ একটা ছোট্ট করে আমরা একটা পার্টি অ্যারেঞ্জ করেছিলাম, তেমন কিছু না, বাড়ির সকলে মিলে।
ছবি নিচ্ছি।
বেশি কেউ ছিল না, বাবা মামুনি, আমার বোন এসেছিলো আর আমার বাবা মা এসেছিলো।
Birthday to you, happy birthday to you, happy birthday dear papa, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear hubby, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday.
তো এই যে সুন্দর কেকটা দেখতে পাচ্ছ, এটা মামুনি বানিয়েছে, এটা হচ্ছে marble cake.
Video নিচ্ছি।
এইভাবেই পরিবারের সকলে মিলে একটু ছোট্ট করে আমরা একটু সেলিব্রেশন করেছিলাম। দোষের মধ্যে একটা হাসির ঘটনা ঘটেছে। মা পুজো দিয়ে প্রসাদ এনেছিল, কিন্তু দিতে ভুলে গিয়েছিল, তো এখন এনেছে। আমি বললাম কী হয়েছে তাতে, প্রসাদ তো যখন খুশি দেওয়া যায়, তাই না? রাতে ডিনারের মেনুতে ছিল ফ্রায়েড রাইস, চিকেন কষা, আলু ভাজা, স্যালাড আর সাথে পায়েসও ছিল।
সবাই আছে।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।
হুম।
শুভরাত্রি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে রেখো।